আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন এই কামনাই করি। দর্শক, আজকে আমরা প্রতিবেদনটি সাজিয়েছি একটি বিষয়ের আলোকে। সেটি হচ্ছে, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার ফার্মে ডিম পাড়া হাঁসগুলো হঠাৎ করে ডিম কমিয়ে দিয়েছে। তার একটি আমরা কারণ হিসেবে ধরেছিলাম, সেটি হচ্ছে হাঁসের চুনা পায়খানা হয়েছিল, প্রচুর পরিমাণে চুনা পায়খানা হয়েছিল, যার কারণে হাঁসের ক্যালসিয়ামগুলো এই পায়খানার মাধ্যমে নিংড়িত হয়েছে এবং ডিম কমে গিয়েছিল। তো আমরা এই চুনা পায়খানার মেডিসিন হিসাবে যে মেডিসিনটা ব্যবহার করেছিলাম তার রেজাল্ট এখন কি পেলাম এবং কয়দিন সেই কোর্স করলাম আর এখন কি অবস্থা আপনাদের সামনে আজকে আমি সেটি তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা হাঁস খামারি আছেন অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো দর্শক, আপনারা প্রতিনিয়ত যাতে এই ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পান এর জন্য আমরা নানা ধরনের ভিডিও আপলোড করে থাকি। আমাদের চ্যানেলের মূল লক্ষ্য হচ্ছে যারা হাঁস খামারি এবং কৃষি বিষয় সংশ্লিষ্ট ভাই বোনেরা আছেন, যারা আমাদের চ্যানেল প্রতিনিয়ত ফলো করেন, তাদের উদ্দেশ্যে আমরা নানা রকম ভিডিও আপলোড করে থাকি। সেখানে নানা রকম সমস্যার সমাধানের উপায় সম্পর্কে আমরা আপনাদের বলে থাকি এবং অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে আমরা পরামর্শ গ্রহণ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তাই যারা হাঁস খামারি এবং অন্যান্য খামারি এবং কৃষি পেশার সঙ্গে জড়িত আছেন তারা অবশ্যই আমাদের কর্মজীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রতিনিয়ত আপনার ভিডিওগুলো পেয়ে যাবেন এবং সমস্যার সমাধানের উপায় সম্পর্কে জানতে পারবেন। তো আজকে আমি যে ভিডিওটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হাঁসের চুনা পায়খানা। তো গত ভিডিওতে আমি দেখেছিলাম যে চুনা পায়খানার জন্য আমরা দুটি মেডিসিন ইউজ করার কথা বলেছিলাম, সেটি হচ্ছে একটি কসমিস প্লাস আর একটি ইউএসবি 3। তো আমরা এই ইউএসবি 3টা ব্যবহার করেছি, যে কোনো একটি ব্যবহার করলেই চলবে। এটি সালফার জাতীয় মেডিসিন, চুনা পায়খানার জন্য অত্যন্ত কার্যকর এটি। তো আপনারা দেখেছেন যে কত মারাত্মক আকার ধারণ করেছিল এই চুনা পায়খানাটা, প্রচুর পরিমাণে ছিল। তো আজকে একটু আপনাদেরকে স্বচক্ষে আমি দেখানোর জন্য এসেছি যেখানে হাঁসগুলো থাকে দিনের বেলা। আপনারা এখানে দেখলেই বুঝতে পারবেন যে পায়খানার হচ্ছে রংটা পরিবর্তন হয়েছে এবং আজকে অনেক অংশেই ভালো বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের ডোজ এখনও কমপ্লিট হয়নি, আজকে তৃতীয় দিন চলতেছে। ছিল অতি তীব্র আকার ছিল, সেটি হচ্ছে কমে গেছে, এখন অনেক ভালো। আজকে আমাদের ডোজ কমপ্লিট হবে রাত্রে। তো ইনশাল্লাহ কালকে থেকে একেবারেই হাঁসগুলো সুস্থ হয়ে যাবে আশা করছি। তো আমরা মেডিসিন হিসেবে এই ইউএসবি 3টাই ব্যবহার করেছি, এর পাশাপাশি এই চুনা পায়খানার জন্য অন্য কোনো মেডিসিন ব্যবহার করতে হয়নি। আর এখন যেহেতু গরমকাল, এজন্য আমি দুপুরবেলা করে লেবু দিচ্ছি।
আর লিভারটা ঠিক রাখার জন্য অবশ্যই কয়েকদিন আমি এখন লিভার টনিক ব্যবহার করব, সেটি আপনাদেরকে আগেও বলেছি। আর যারা আগের ভিডিওটি দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে আগের ভিডিওটি দেখে নেবেন। তো দর্শক, আমি যেহেতু এই মেডিসিনটি ব্যবহার করে কিছুটা হলেও ফল পেলাম, সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারাও এ ধরনের যদি কোনো সমস্যার সম্মুখীন হন আর হঠাৎ করে দেখেন যে হাঁসের ডিম কমে গেছে, তাহলে সর্বপ্রথম আপনারা দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন যে আসলে হাঁসের মেইন সমস্যাটা কি। সেই সমস্যা যদি আপনারা বুঝতে পারেন তাহলে সঠিক সময়ে সঠিক পদক্ষেপ গ্রহণ করে আপনারা সমস্যার সমাধান করতে পারবেন এবং অতি দ্রুত আপনাদের আবার হাঁসের ডিম চলে আসবে। তো ডিমের ব্যাপারে আসি, যেহেতু আমাদের কোর্স আজকে কমপ্লিট হবে, একটি রোগ যত দ্রুত আসে সারতে একটু সময় লাগে। যেহেতু আজকে আমাদের কোর্স কমপ্লিট, একটু ডিমটা বৃদ্ধি হতে দু একদিন হয়তো বা সময় লাগবে। তো এজন্য হাঁসের ডিম এখনও বাড়েনি, ওই পর্যায়ে আছে, মানে কমার পর্যায়ে আছে। যদি বৃদ্ধি পায়, কত ছিল এবং কত পার্সেন্ট বৃদ্ধি পেল অবশ্যই আপনাদের কত বৃদ্ধি পেলো অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি দেখবেন। আর এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে
জানিয়ে দিবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের কর্মক্ষেত্র থেকে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।